মহামান্বিত কোরআনে কিছু বিষয়ের উপর বিশেষভাবে আলোকপাত করা হয়েছে। গ্রন্থটির পাতায় পাতায় সেই বিষয়গুলো আমাদের স্মরণ করিয়ে দেয়া হয়। এই বিষয়গুলোর মধ্যে অন্যতম হলো কিয়ামত বা মহাবিচারের দিন। কোরআন পাঠ করলে মনে হয় এই প্রশ্ন উদয় হতে পারে যে আল্লাহ কেন এতবার এই বিশেষ দিনটির কথা উল্লেখ করেছেন। এর জবাব আমরা পাই আমাদের নিজেদের দিকে তাকালেই। যে দিনটি মানব সভ্যতার জন্য হবে সবচাইতে কঠিনতম মুহূর্ত, যেদিন অতি সামান্য কাজেরও হিসাব নেওয়া হবে এবং চূড়ান্ত ফয়সালা করা হবে, সেই দিনটি নিয়ে চিন্তা করার ফুসরত আমাদের কতটুকুই বা হয়। প্রকৃত সত্য হলো আমরা আখেরি জামানায় জীবনযাপন করছি, কিয়ামত অতি নিকটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে কিয়ামতের দিক কিছু নির্দেশনার কথা বর্ণনা করেছেন। আলেমগণ এই নিদর্শনগুলোকে দুটি শ্রেণীতে বিভক্ত করেছেন, একটি হলো বড়, অপরটি হলো ছোট। কিয়ামতের ছোট নিদর্শন অনেক, এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ নিদর্শন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল। 1400 বছর পূর্বে ঘটে যাওয়া এই ঘটনায় যখন কিয়ামতের একটি স্পষ্ট আলামত হিসেবে বর্ণিত হয়েছে, তখন আমরা সহজেই অনুমান করতে পারি যে আমরা কিয়ামতের কতটা কাছাকাছি চলে এসেছি। এর পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বহু নিদর্শনের কথা বলেছেন, যেমন এক সময়ের নিঃস্ব বেদুইনরা সুউচ্চ প্রাসাদ নির্মাণের প্রতিযোগিতায় নামবে, মানুষের একে অপরের প্রতি আস্থা বিলুপ্ত হবে, সুদের লেনদেন এমনভাবে ছেয়ে যাবে যে কোনো মানুষ এর প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত থাকতে পারবে না, মদ পান ব্যাপক আকার ধারণ করবে, ব্যভিচার ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে, ভূমিকম্পের সংখ্যা বৃদ্ধি পাবে, হত্যাযজ্ঞ এতটাই বেড়ে যাবে যে হত্যাকারী জানবে না সে কেন হত্যা করেছে, আর নিহত ব্যক্তিও জানবে না তাকে কেন হত্যা করা হলো। নারীরা পোশাক পরেও নগ্ন থাকবে, মিথ্যা সাক্ষ্য দেওয়ার প্রবণতা বেড়ে যাবে, পশু এবং জড়বস্তু মানুষের সাথে কথা বলবে এবং সমাজের সবচেয়ে অযোগ্য ও নিকৃষ্ট ব্যক্তিরা নেতা হিসেবে আবির্ভূত হবে। এবার আসুন কিয়ামতের বড় কিছু নিদর্শনসমূহ জেনে নেওয়া যাক। কিয়ামতের আরও অসংখ্য ছোট নিদর্শন বিভিন্ন হাদিসে বর্ণিত রয়েছে, তবে কিয়ামতের প্রধান নিদর্শন হলো 10টি। মানবজাতির জন্য কিয়ামতের সবচেয়ে ভয়াবহ নিদর্শন এবং মানব ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা হবে দাজ্জালের আবির্ভাব। দাজ্জাল পৃথিবীতে 40 দিন অবস্থান করবে। তার প্রথম দিনটি হবে এক বছরের মতো দীর্ঘ, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহ ব্যাপী এবং বাকি দিনগুলো হবে সাধারণ দিনের মতোই। যদিও 40 দিন সময়টা শুনতে অল্প মনে হয়, কিন্তু দাজ্জাল প্রত্যেক মুমিনের জন্য হবে এক চরম পরীক্ষা। আল্লাহ তাআলা দাজ্জালকে এমন অলৌকিক ক্ষমতা দেবেন যে সত্যিকারের ইমানদার ব্যক্তি ছাড়া তার আহ্বানকে প্রত্যাখ্যান করা প্রায় অসম্ভব হবে। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া শিখিয়েছেন এবং বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে সুরক্ষিত থাকবে। সুবহানাল্লাহ। এরপর পৃথিবীতে ঈসা আলাইহিস সালামের পুনরাগমন ঘটবে। তিনি পৃথিবীতে ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠা করবেন, শিরকের মূলোৎপাটন করবেন এবং ইসলামকে বিজয়ী করবেন। একই সাথে তিনি দাজ্জালের সাথে যুদ্ধ করে তাকে হত্যা করবেন। এর পরপর ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে ছড়িয়ে পড়ে ধ্বংসযজ্ঞ চালাবে। ঈসা আলাইহিস সালাম তাদের বিরুদ্ধে এক কঠিন সংগ্রামে লিপ্ত হবেন এবং অবশেষে তাদের বিনাশ করবেন। এরপর তিনি পৃথিবীতে একটি শান্তিপূর্ণ পরিবেশ প্রতিষ্ঠা করে মৃত্যুবরণ করবেন। কিয়ামতের ঠিক পূর্বে কিছু ভয়াবহ প্রাকৃতিক পরিবর্তন সংঘটিত হবে। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, তিনটি বিশাল ভূধস বা ভূমিকম্প ঘটবে, একটি পূর্বে, একটি পশ্চিমে এবং আরেকটি আরব উপদ্বীপে। আরেকটি প্রাকৃতিক নিদর্শন হিসেবে 40 দিন ধরে এমন ঘন ধোঁয়া পৃথিবী ঢেকে ফেলবে যা বিশ্বাসী ও অবিশ্বাসী উভয়ই প্রভাবিত হবে। এই ধোঁয়া সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেন, সেই দিনের জন্য অপেক্ষা করো যেদিন আসমান প্রতীয়মান ধোঁয়া নিয়ে আসবে এবং এটা মানুষকে আচ্ছন্ন করে ফেলবে। এটা কষ্টদায়ক সাজা। আরেকটি প্রধান নিদর্শন হলো দাব্বাতুল আরদ, অর্থাৎ পৃথিবী থেকে এক বিশেষ প্রাণীর আবির্ভাব। আল্লাহ তাকে কথা বলার শক্তি দেবেন এবং সে মুমিন কাফিরদের আলাদা করে চিহ্নিত করে দেবে। কিয়ামতের সর্বশেষ নিদর্শন হবে ইয়েমেন থেকে উত্থিত এক বিশাল অগ্নিশিখা যা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। এই আগুন পৃথিবীর অবশিষ্ট সকল মানুষকে একটি নির্দিষ্ট ময়দানের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। কিয়ামতের চূড়ান্ত মুহূর্তে এই শেষ নিদর্শনের পরেই শুরু হবে মহাপ্রলয়। কিয়ামত আসবে অতর্কিতে। যারা কোনো আলাপে মগ্ন থাকবে তারা তাদের কথা শেষ করার সুযোগ পাবে না। কেউ তার পরিবারকে সতর্ক করার অবকাশও পাবে না। যে দুজন ব্যক্তি কোনো কিছু কেনাবেচা করছিল তারা সেই লেনদেন সম্পূর্ণ করতে পারবে না। যে ব্যক্তি তার পশুর দুধ দহন করে ঘরে ফিরছিল সে তা পান করতে পারবে না। যে ব্যক্তি মুখে খাবার তুলেছিল সে তা মুখে প্রবেশ করাতে পারবে না। আকস্মাৎ ইসরাফিল আলাইহিস সালামের সিংগার নিনাদে কিয়ামত শুরু হয়ে যাবে। সেই শব্দের সাথে সাথেই আকাশ ও পৃথিবীর সকল সৃষ্টি মৃত্যুবরণ করবে, কেবল আল্লাহ যাদের চাইবেন তারা ছাড়া। সমগ্র আকাশমণ্ডলী ছিন্ন ভিন্ন হয়ে যাবে, পর্বতমালা তুলোর মতো উড়ে যাবে এবং সাগরগুলোতে আগুন জ্বলে উঠবে। আমরা মহাবিশ্ব বলতে যা জানি তার কিছুই সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে যাবে না। অতঃপর আল্লাহ তার অবশিষ্ট চারজন মহান ফেরেশতাকে একত্রিত করবেন, জিবরাইল আলাইহিস সালাম, মিকাল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম এবং মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। আল্লাহ মালাকুল মউতকে আদেশ করবেন একে একে মিকাল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম এবং সবশেষে জিবরাইল আলাইহিস সালামের আত্মা হরণ করতে। পরিশেষে আল্লাহ মালাকুল মাউতকে নিজের আত্মা হরণ করার নির্দেশ দেবেন এবং তিনিও মৃত্যুবরণ করবেন। এ ভূপৃষ্ঠের প্রতিটি জিনিসই ধ্বংস হয়ে যাবে এবং তোমার মহিয়ান ও দয়াবান রবের সত্তাই অবশিষ্ট থাকবে। এরপর আল্লাহ নিজেই ঘোষণা করবেন, আজকের দিনে সার্বভৌমত্ব কার? তার উত্তর দেওয়ার মতো কেউ জীবিত থাকবে না। তখন তিনি নিজেই উত্তর দিবেন, এক ও মহাপরাক্রমশালী আল্লাহর। আল্লাহ তার অসীম প্রজ্ঞা অনুসারে মহাবিচারের জন্য পৃথিবীকে একটি সুবিশাল সমতল ময়দানে রূপান্তরিত করবেন। সেই ময়দান বিশাল হলেও তার সময়ের শুরু থেকে শেষ পর্যন্ত জন্ম নেওয়া সকল মানুষ, জিন ও জীবজন্তুতে পরিপূর্ণ হয়ে যাবে। সেই ভূমিতে প্রথিত থাকবে হাজার হাজার বছর ধরে দাফন করা মৃতদেহের মেরুদণ্ডের সেই ক্ষুদ্রতম অংশ, যা কখনো ধ্বংস হয় না। আল্লাহ সেই ভূমিতে এক বিশেষ ধরনের বৃষ্টি বর্ষণ করবেন। সেই বৃষ্টির পরশে সেই ক্ষুদ্র কণা থেকে ধীরে ধীরে প্রতিটি দেহ পুনরায় গঠিত হবে। বারজাখের নিদ্রামগ্ন আত্মারা জেগে উঠবে এই নবনির্মিত দেহে। পুনরায় সিংহায় ফু দেয়া হবে, কারণ ততক্ষণে ফেরেশতাদেরও পুনরুজ্জীবিত করা হয়ে গেছে। আবারও এক প্রচণ্ড শব্দে কেঁপে উঠবে সেই নতুন পৃথিবী। পৃথিবী কম্পনের সাথে সাথেই আপনি মাটি ভেদ করে বেরিয়ে আসবেন। চোখ থেকে ধুলোবালি ঝেড়ে ফেলে আপনি চারপাশে তাকাবেন। এক দীর্ঘ গভীর ঘুম থেকে জেগে উঠে আপনার কাছে সবকিছুই নতুন এবং বিস্ময়কর মনে হবে। আপনার চারপাশে থাকবে অগণিত মানুষের স্রোত। মানুষ, জিন, পশু পাখি এবং ফেরেশতারা দিক দিক ছুটতে থাকবে। আপনিও তাদের সাথে দৌড়াতে শুরু করবেন। আপনি উপলব্ধি করবেন মহাবিচারের দিন উপস্থিত।